হ্যাঁ, কারচুপির জুতা, পামটি পামটি বলা হয়।
কারচুপি জুতা। ওকে, লেডিস কালেকশন নাকি? আচ্ছা, এগুলোর তো ওয়ারেন্টি হয়, গ্যারান্টি হয়।
হ্যাঁ, একদম ফুল গ্যারান্টি, ফুল।
ওকে, এটাও আপনাদের নিজস্ব নামে কামাল সুজ।
হ্যাঁ জি, কামাল সুজ। আমাদের আউট কোনো মাল নাই, একবার নিজস্ব মাল ছাড়া আমরা নেই না, গ্যারান্টি ছাড়া মাল নেই না।
ওকে, দেখেন, আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড। তো আঙ্কেল দেখতে পাচ্ছি এখানে অনেক চমৎকার চমৎকার জুতার কালেকশন, এবং এই জুতাগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন, তাই তো?
জি জি, এগুলি আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা নিজেরা বিভিন্ন ডিজাইন।
এটা কি অরিজিনাল লেদার দিয়ে তৈরি?
হ্যাঁ, একবারে অরিজিনাল লেদার, বাইরের সোল।
আচ্ছা
হ্যাঁ, এগুলি পরে খুবই আরামদায়ক, তা খুব চপ, একবারে অরিজিনাল লেদার এবং বাইরের চুল, একবারে পরে আরাম পাবে, ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা, এগুলো একেবারে অরিজিনাল লেদার দিয়ে তৈরি। আচ্ছা, ওকে,
হ্যাঁ, একবারে আরামদায়ক চুল, একদম রেডও সেভ করা আছে ইনশাল্লাহ, পরে সবাই আরাম পাতে পারবে ইনশাল্লাহ। অনেক আইটেম আছে, খুব লাস্টিং দেয় এবং যারা পড়ছে বা আবার পড়তে চাইবে এবং সেল করে আরাম পাবে, কাস্টমারও পরে আরাম পাবে। সুন্দর কালার এবং দেখতেও সুন্দর, একদম মোটামুটি সবাই পড়তে পারবে। হ্যাঁ, শীতকালে মোজা দেওয়া পড়তে পারবে, মোজা ছাড়াও পড়তে পারবে ইনশাল্লাহ। খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ, এইগুলি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে এবং মালের খুব ডিজাইন কালেকশন করে নিজেরাই তৈরি করি।
আচ্ছা, তো আপনাদের এখানে দেখতে পাচ্ছি মানে বাচ্চাদের কালেকশন রয়েছে, লেডিস কালেকশন রয়েছে, জেন্টস কালেকশন রয়েছে, এবং আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কামাল সুজ।
জি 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 জি, কামাল সুজ।
সারা বাংলাদেশে একটি নাম রয়েছে কামাল সুজের, তাই তো?
জি জি জি,
এবং আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি যায়।
হ্যাঁ, আমাদের থেকে সারা বাংলাদেশ, সাতক্ষীরা, রাজশাহী, খুলনা, এরপরে রংপুর, ওই পাবনা, কাশীনাথপুর, সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আজকে প্রায় 30-35 বছর যাবৎ এক নামের উপরে এক ধরনের এক রেটে এক নিয়তে আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া সেল করতেছি।
ওকে, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই যারা জুতা নিয়ে ব্যবসা করেন জেনে থাকবেন যে কামাল সুজ সারা বাংলাদেশে একটি স্বনামধন্য নামকরা প্রতিষ্ঠান, এবং যারা নতুন ভিডিওটি দেখছেন, নতুনভাবে ব্যবসা শুরু করার কথা ভাবছেন, বিশেষ করে জুতো নিয়ে, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিও অনেক অনেক উপকারে আসবে। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান কামাল সুজের অফিসে। আজকে আমরা রয়েছি ঢাকার গুলিস্তানের সবথেকে বড় জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়। দর্শক, তাদের এখানে কিন্তু লেডিস, জেন্টস, বাচ্চা সব ধরনের কালেকশন রয়েছে। এক এক করে আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু কিছু কালেকশন দেখাবো, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা জুতো নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে হবে। তো ভাই, কেউ যদি সরাসরি আপনাদের দোকান ভিজিট করতে চায়, এটি হচ্ছে ঢাকার গুলিস্তান, তাই তো?
জি, গুলিস্তান গোলাপশাহ মাজার,
সামনে হচ্ছে গোলাপশাহ মাজার, এদিকে হচ্ছে গোলাপশাহ মাজার, আর এদিকে হচ্ছে বিআরটিসি কাউন্টার।
BRTC counter,
আচ্ছা, তার ঠিক বিপরীতে হচ্ছে আপনাদের Dhaka trade centre, দ্বিতীয় তলা আসতে হবে।
Dhaka trade centre, দ্বিতীয় তলা, কামাল সুজ।
আচ্ছা, একেবারে মাঝ বরাবর আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে কি কামাল সুজ, তাই তো?
কামাল সুজ, জি জি।
দেখেন দর্শক, এখানে ব্র্যান্ডিং করা নাম রয়েছে, এটি হচ্ছে কামাল সুজের নিজস্ব শোরুম। এবং আজকে
এটা আপনার 3 মাসের গ্যারান্টি আছে আমাদের, সম্পূর্ণ চামড়ার মডেল।
আচ্ছা
এরপর হচ্ছে শীতের মধ্যে লুপার আছে, এরপরে মনে হয় হাফ হাফ নাগরা আছে, কারচুপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল, কেউ যদি ব্যবসা শুরু করতে চায় আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে, সেক্ষেত্রে আপনারা তাদেরকে কিভাবে সাপোর্ট দিতে পারবেন
জি জি, ওই তো ওরা আসলে পরে এরা আমরা যতটুকু পারি এদেরকে আমরা সেভ করব, সেভ করে
এবং আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি আমাদের ফুল গ্যারান্টি আছে। হ্যাঁ, 3 মাস আমাদের গ্যারান্টি দেওয়া আছে এবং আমাদের মালের রেটও খুব সেভ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এক রেটে বিক্রি করি, কারো কাছে এক রেটের দোকান, না মার্কেটিং সুযোগ নেই,
আপনাদের হচ্ছে এক রেটের দোকান, মানে এখানে কোনো বার্গেটিং করার সুযোগ নেই এবং যারা নিয়ে বিক্রি করবে তারাও এক রেটে বিক্রি করতে পারবে।
একই রেটে বিক্রি করবে। আজকে
এবং আপনাদের প্রত্যেকটা জুতায় আমরা দেখতে পাচ্ছি এখানে প্রাইস দেওয়া রয়েছে।
জি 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 জি
ওকে, তো প্রিয় দর্শক, এক এক করে আমরা এখান থেকে স্যাম্পল দেখাবো। তাদের এখানে প্রতি সপ্তাহে তাদের কারখানা থেকে নতুন নতুন প্রোডাক্ট নামে এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি মার্কেটের অন্য অন্য দেশীয় জুতার থেকে অনেক ভালো, কারণ তারা নিজস্ব তত্ত্বাবধান এবং তাদের নিজস্ব নাম সুনাম রক্ষা করে কিন্তু তারা এই প্রোডাক্টগুলো তৈরি করে, যেহেতু তাদের এটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ড। তো আঙ্কেল, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি এবং ঠিকানা দিয়ে দিয়েছি, কেউ যদি সরাসরি আসতে চায় এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 নিতে পারবে ইনশাল্লাহ।
যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে সারা ওরা আমাদের সাথে যোগাযোগ করে মালের ইয়া পাঠিয়ে দিলে আমরা ইমুতে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, স্ক্রিনের যে নাম্বার রয়েছে এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যদি কেউ স্যাম্পল দেখতে চায় আপনারা স্যাম্পল পাঠাবেন।
হ্যাঁ জি জি, স্যাম্পল পাঠাবো।
যেহেতু সামনে 2025 সালের ঈদ চলে আসছে, অনেকেই ঈদ উপলক্ষে জুতা কালেকশন করতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে তারা মোটামুটি কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
জি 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 জি। তো পাইকারি তো আমাদের মাল মনে করেন 10,000 নিচ্ছে, 10, 20, 1 লাখ, 50, যে যেরকম এরকম নিচ্ছে পারে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জুতা তাদের এভাবে সুন্দর করে কামাল সুজের নিজস্ব ব্র্যান্ডিং প্যাকেট থাকবে, বক্স থাকবে, এই বক্সের মধ্যে কিন্তু একজোড়া জুতা থাকবে এবং প্রত্যেকটা জুতার কয়টা করে সাইজ হয় আঙ্কেল?
আমাদের 6টা করে সাইজ হয়। হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা জুতার 6টা করে সাইজ হয় এবং দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক স্যাম্পল রয়েছে, এক একটা করে স্যাম্পল আমরা রেখেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এবং তাদের শোরুমটা দেখেন, বিশাল বড় একটি শোরুম। আর শোরুমে আসার জন্য আবারও আমরা লোকেশনটি বলে দেই, এটা হচ্ছে ঢাকার গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেটের দ্বিতীয় তলায় কামাল সুজ।
জি জি, দ্বিতীয়।
এটা আপনার 3 মাসের গ্যারান্টি আছে আমাদের, সম্পূর্ণ চামড়ার মডেল।
আচ্ছা
এরপর হচ্ছে শীতের মধ্যে লুপার আছে, এরপরে মনে হয় হাফ হাফ নাগরা আছে, কারচুপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দিবেন, 3 মাসের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ, 3 মাস গ্যারান্টি। জি জি, প্রত্যেকটা প্রোডাক্টে 3 মাসের গ্যারান্টি আছে।
চায়না শুলের কালেকশন, ওকে, অনেক কালেকশন রয়েছে আপনাদের এখানে, তাই তো?
জি জি জি
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্যাম্পল পাঠাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল পাঠিয়ে দিবেন, এই তো?
জি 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 জি। যদি কোনো কাস্টমার আমাদের দোকানে আসে, সম্পূর্ণ মাল বাই করে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, আর যদি অনলাইনে দেখতে চায়?
আর অনেক ধরনের নিত্য নতুন কালেকশন আসবে সামনে, আরও আসবে সামনে ঈদ উপলক্ষে আরও নিত্য নতুন কালেকশন আসবে। আমাদের প্রতিদিনই মাল আপডেট হইতেছে, তো নিত্য নতুন কালেকশন পাবেন। সুনামধন্য একটি প্রতিষ্ঠান, এগুলা 3 মাসের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। 3 মাসের মধ্যে কাস্টমার যদি কোনো রকম কমপ্লেন আসে তাহলে সম্পূর্ণ নতুন পাবে।
আচ্ছা,
অনেক ধরনের মডেল আছে, কয়েক হাজার কোয়ালিটি আছে আমাদের।
ব্যবসা করবে তার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
ওকে, ধন্যবাদ আপনাকে।